নমস্কার বন্ধুরা, আজ আপনাদের সাথে শেয়ার করতে চলেছি ক্রিসমাস স্পেশাল ফ্রুট কেকের রেসিপি। খুব সহজে ঘরোয়া কিছু উপকরণ দিয়ে বানিয়ে নিতে পারবেন দোকানের মতো পারফেক্ট স্পঞ্জি ফ্রুট কেক। দোকান থেকে অনেক টাকা খরচা করে কেক আর কিনে খেতে হবে না। আজকের এই ভিডিওটা যদি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে যে কখনো কেক বানাননি সেও কেক বানাতে পারবেন। ডিম ছাড়া এই ফ্রুট কেক ছোট থেকে বড় সবাই ভীষণ পছন্দ করবে। তাহলে বন্ধুরা চলুন আর বেশি দেরি না করে রেসিপিটা শুরু করা যাক। সবার প্রথমে একটা বড় বাটির মধ্যে নিয়ে নিলাম 1 কাপ অরেঞ্জ জুস বা কমলা লেবুর রস। এরপর দেখুন বেশ কিছুটা মতো নিয়েছি আমি কালো কিশমিশ। এখানে কিন্তু আপনারা নিজেদের পছন্দ মতো যে কোনো ড্রাই ফ্রুটস ব্যবহার করতে পারেন। তো আমি এক মুঠ মতো দিয়ে দিলাম কালো কিশমিশ। এখানে দেখুন কিছুটা চেরি এরকম কুচিয়ে কেটে নিয়েছিলাম, তো চেরিগুলোকে লেবুর রসের মধ্যে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম কিছুটা কাজু বাদাম কুচি। এরপর বেশ খানিকটা দিয়ে দিচ্ছি টুটি ফুটি। এই লেবুর রসের মধ্যে এই সমস্ত ড্রাই ফ্রুটস গুলোকে ভিজতে দিতে হবে যাতে ড্রাই ফ্রুটস গুলো সুন্দর নরম হয়ে যায়। এখানে কিন্তু আপনারা নিজেদের মন পছন্দ অনুযায়ী অন্য যে কোনো ড্রাই ফ্রুটস ব্যবহার করতে পারেন, যেরকম খেজুর, তারপরে আমন্ড, পেস্তা, যে কোনো কিছু ব্যবহার করতে পারেন। তো আমার হাতের কাছে যেগুলো ছিল আমি সেগুলো দিয়ে লেবুর রসে ভিজিয়ে রেখেছি। এখন বাটিটাকে সাইডে সরিয়ে রাখলাম। মোটামুটি 1 থেকে 1.5 ঘন্টা মতো এগুলোকে ভিজতে দেব। এদিকে চলে এসেছি ওভেনের কাছে। ওভেনে একটা ফ্রাইং প্যান বসিয়েছি, তার মধ্যে ওই কাপ মেপে দিয়ে দিলাম 1 কাপ চিনি, 1 কাপ লেবুর রস দিয়েছি, আর এখানে কিন্তু 1 কাপ আমি চিনি ব্যবহার করলাম। চিনিটা সুন্দর মেল্ট হয়ে যাওয়া পর্যন্ত গ্যাসের ফ্লেমটাকে আমি মিডিয়াম টু হাইতেই রেখেছি। চিনিটাকে একদম সুন্দর করে গলিয়ে নিতে হবে। দেখুন চিনির ক্যারামেলটা প্রায় তৈরি হতে শুরু করেছে। আর এটা দিয়ে কিন্তু আমাদের চিনির ক্যারামেল সিরাপ তৈরি করে নিতে হবে। এরকম ভাবে চিনির দানাগুলো পুরোপুরি গলে বেশ একটু লালচে রং আসা পর্যন্ত এইভাবেই কিন্তু রান্না করে নিতে হবে। চিনির দানাগুলো একেবারে মেল্ট হয়ে গেছে। আর এই সময় কিন্তু আমি গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখেছি। প্রথম দিকে হাই টু মিডিয়ামে রেখে কিছুক্ষণ রান্না করে নিয়েছি। চিনিটা গলে গেলে তারপরে একদম লো ফ্লেমে দিয়েছি। এরপর এর মধ্যে আমি হাফ কাপের মতো দিয়ে দিলাম জল। যেহেতু চিনির ক্যারামেল সিরাপ তৈরি করে নেব সেজন্য কিছুটা জল দিয়েছি। আর বন্ধুরা এই চিনির ক্যারামেল তৈরি করার সময় অবশ্যই খেয়াল রাখবেন ক্যারামেলটা যেন অতিরিক্ত বেশি পুড়ে লাল না হয়ে যায়, তাহলে কিন্তু কেকটা খেতে তেতো হয়ে যাবে। জল দেওয়ার সাথে সাথেই দেখুন এটা জমাট বেঁধে গেছে, তবে ভয় পাওয়ার কোনো কারণ নেই। কিছুক্ষণ জাল করে নেওয়ার পরে সুন্দরভাবে গলে জলের সাথে মিশে যাবে। চিনির ক্যারামেল একদম রেডি হয়ে গেছে। এখন এটাকে নামিয়ে নেব একটা পাত্রে। ক্যারামেল সিরাপটাকে একটা পাত্রে নামিয়ে নিচ্ছি। আর বন্ধুরা আপনারা কিন্তু অবশ্যই আমাকে এই সময়টা কমেন্টসে জানিয়ে যাবেন আপনারা কে কোন জায়গা থেকে আমার আজকের এই রেসিপিটা দেখছেন, তবেই না আপনাদের কমেন্টসে ধন্যবাদ জানাতে পারবো।
ক্যারামেল সিরাপটা একদম রেডি হয়ে গেছে, এখন এটাকে সাইডে সরিয়ে রাখলাম। এদিকে একটা বড় পাত্র নিয়ে নিয়েছি, তার মধ্যে ওই একই কাপ মেপে 1 কাপ দিয়ে দিলাম দুধ। 1 কাপ লিকুইড দুধ দিয়েছি আর 1 কাপে 4 ভাগের 1 ভাগ দিয়ে দিলাম সাদা তেল। অবশ্যই সমস্ত উপকরণের পরিমাপ সঠিক রাখবেন, দেখবেন কেক একদম পারফেক্ট স্পঞ্জি তৈরি হবে। আমি 1 কাপ দুধ দিয়েছি আর ওই একই কাপ মেপে 1 কাপে 4 ভাগের 1 ভাগ দিয়েছি সাদা তেল। তেল বেশি যদি দেওয়া হয়ে যায় তাহলে কিন্তু কেক একেবারে ফুলবে না, পুরো চিপসে যাবে। তেলের পরিমাণটা অবশ্যই ঠিক রাখবেন। 1/4 কাপ তেল দিয়েছি। তেল আর দুধ একসাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এর মধ্যে এখন ওই একই কাপ মেপে প্রথমে 2 কাপ দিয়ে দিলাম ময়দা, আর দিয়ে দিচ্ছি 10 টাকার প্যাকেটের 1 প্যাকেট গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দেওয়াটা সম্পূর্ণ অপশনাল, দিলে টেস্ট অনেক ভালো হবে, আর চাইলে আপনারা নাও দিতে পারেন। এদিকে যে ড্রাই ফ্রুটস গুলো অরেঞ্জ জুসের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম সেগুলোকে দিয়ে দিলাম। লেবুর রস সহ ড্রাই ফ্রুটস গুলোকে এর মধ্যে দিয়ে দিলাম। এখন একটা হ্যান্ড উইক্সের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর বন্ধুরা, আজকের এই ক্রিসমাস কেক বা ফ্রুট কেকটা কিন্তু আমি সম্পূর্ণ ডিম ছাড়া নিরামিষভাবে তৈরি করছি। অনেকেই আছে যারা ডিম দেওয়া কেক খেতে একদমই ভালোবাসে না বা ডিম খায় না, তাদের জন্য কিন্তু একদম পারফেক্ট একটা কেকের রেসিপি। তো যাই হোক, এদিকে আমি ড্রাই ফ্রুটস আর সমস্ত উপকরণ দিয়ে খুব ভালো করে একটু মিশিয়ে নিলাম। এখন যে চিনির ক্যারামেল সিরাপটা তৈরি করে রেখেছিলাম তার থেকে অর্ধেকটা সিরাপ এখন এর মধ্যে দিয়ে দিলাম। প্রথমে খুব ভালো করে মিশিয়ে নেব। আর বন্ধুরা, আপনারা কিন্তু যেই রকম মিষ্টি রাখবেন কেকটা সেই হিসাবে ক্যারামেল সিরাপটা তৈরি করে নেবেন। তবে আমি যে পরিমাণে চিনি এর মধ্যে দিয়েছি তাতে কেক একদম পারফেক্ট মিষ্টি হয়েছে, খুব বেশি অতিরিক্ত মিষ্টি হয়ে যায়নি, আবার একদম কম মিষ্টি হয়নি, একদম পারফেক্ট মিষ্টি হবে। এদিকে আমি খুব ভালো করে কিছুটা ক্যারামেল সিরাপের মধ্যে দিয়ে মিশিয়ে নিয়েছি আর এখন বাদবাকি ক্যারামেল সিরাপটুকু এর মধ্যে দিয়ে দিলাম। আবারও কিন্তু খুব ভালো করে ব্যাটারের সাথে মিশিয়ে নিতে হবে। আর বন্ধুরা, আরও একটা কথা বলি, এই ফ্রুট কেকের ব্যাটারটা কিন্তু একটু ঘন করে তৈরি করতে হয়। ক্যারামেল সিরাপটুকু দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। ব্যাটারটা একটু মনে হচ্ছে পাতলা হয়ে গেছে, সেই জন্য ওই কাপ মেপে আরো হাফ কাপ দিয়ে দিলাম ময়দা। এই ব্যাটারে আমি টোটাল 2.5 কাপ ময়দা দিয়েছি। প্রথমে 2 কাপ দিয়েছি আর এখন দিলাম হাফ কাপ। আর বন্ধুরা, এই ময়দা কিন্তু আমি আগে থেকে চালনি দিয়ে খুব ভালো করে চেলে নিয়েছি। হ্যান্ড উইক্সের সাহায্যে সুন্দর করে মিশিয়ে নিয়েছি। এর মধ্যে যেন কোনো দলা না থেকে যায়, বেশ ভালো করে কিন্তু কিছুক্ষণ ধরে ফেটিয়ে মিশিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন ব্যাটারটা কিন্তু বেশ ঘন করে তৈরি করেছে। ঠিক এই রকম ঘনত্বেই এই কেকের ব্যাটারটাকে রেডি করে নেবেন।
কেকের ব্যাটার প্রায় হয়ে এসেছে। এখন এর মধ্যে ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স। আমি চা চামচ মেপে 1 চামচের থেকে একটু বেশি দিয়ে দিলাম ভ্যানিলা এসেন্স। আপনারা যে কোনো এসেন্স ব্যবহার করতে পারেন নিজেদের পছন্দ অনুযায়ী। সামান্য একটু দিয়ে দিলাম লবণ, 1 চামচে 4 ভাগের 1 ভাগ লবণ দিয়েছি। এরপর দিলাম 1 চামচ বেকিং পাউডার আর দিয়ে দিচ্ছি 1 চামচের 3 ভাগের 1 ভাগ বেকিং সোডা। আবারও বন্ধুরা বলে দিচ্ছি, 1 চামচ দিয়েছি বেকিং পাউডার আর 1 চামচের 3 ভাগের 1 ভাগ দিয়েছি বেকিং সোডা। আবারও সমস্ত উপকরণ দিয়ে বেশ ভালো করে এইভাবে হ্যান্ড উইক্সের সাহায্যে মিশিয়ে নিতে হবে। আর বন্ধুরা, আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আপনারা যদি ভিডিওটা ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন পেজটিকে ফলো করে রাখবেন এইরকম আরো দারুণ দারুণ রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। এদিকে ব্যাটারটা আমাদের একদম রেডি হয়ে গেছে, এখন এটাকে সাইডে সরিয়ে রাখলাম। কেক বেক করে নেওয়ার জন্য আমি কেক টিন ব্যবহার করব না, কেকের যে ফয়েল মোল্ড গুলো পাওয়া যায় সেগুলোই নিয়ে নিয়েছি। এগুলো আপনারা যে কোনো বেকারি শপ অথবা মুদিখানা দোকানে একটু খোঁজ করলেই পেয়ে যাবেন, খুব বেশি দাম না, 3 থেকে 4 টাকা অথবা 5 টাকা পিসে এগুলো পেয়ে যাবেন। অল্প একটু অয়েল ব্রাশ করে নিয়েছি। এরপর এই মোল্ডের মধ্যে কিছুটা কেকের ব্যাটার দিয়ে দিলাম। দুটো মোল্ডের মধ্যেই কেকের ব্যাটার ঢেলে নেব। আর বন্ধুরা, মোল্ডগুলো কিন্তু একদম ভরে ভরে ব্যাটার দেবেন না, কারণ কেক বেক করার পর অনেকটা পরিমাণে কিন্তু ফুলে উঠবে। তো দেখতেই পাচ্ছেন আমি অর্ধেক করে মোল্ড ভরে নিয়েছি। এরপর মোল্ডগুলোকে একটু ড্যাব ড্যাব করে নেব, যাতে এর মধ্যে কোনো এয়ার বাবলস থাকলে সেটা বাইরে বেরিয়ে আসে। কেকের ওপরটা ডেকোরেশন করার জন্য কিছু ড্রাই ফ্রুটস নিয়েছি, যেমন টুটি ফুটি, কালো কিশমিশ, আর নিয়েছি কিছুটা পরিমাণে চেরি। সমস্ত ড্রাই ফ্রুটস গুলোকে এইরকম ব্যাটারের ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি, যাতে কেকগুলো দেখতে আরো বেশি লোভনীয় লাগে আর একদম দোকানের মতো দেখতে লাগে। এইরকম ভাবে দুটো কেকের মোল্ডের ওপরে সুন্দরভাবে সাজিয়ে নিই, তারপর আপনাদেরকে দেখাচ্ছি। কেকের ওপরে সুন্দর করে ড্রাই ফ্রুটস দিয়ে সাজিয়ে নিয়েছি। আর বন্ধুরা, আপনারা কিন্তু নিজেদের মন পছন্দ অনুযায়ী যে কোনো ড্রাই ফ্রুটস এর মধ্যে ব্যবহার করতে পারেন। এখন এটাকে সাইডে সরিয়ে রাখলাম বেক করার জন্য। এদিকে ওভেনে বসিয়ে দিয়েছি একটা বড় কড়াই, তার মধ্যে কিছুটা পরিমাণে দিয়ে দিলাম লবণ। আপনারা চাইলে এখানে বালিও ব্যবহার করতে পারেন। লবণ অথবা বালি ব্যবহার করলে খুব সুন্দর হিট হয়। তো যাই হোক, এর মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি আর স্ট্যান্ডের উপরে একটা কেক মোল্ড বসিয়ে দিলাম। একটা একটা করে আমি কেক বেক করে নেব। আর একটা অ্যালুমিনিয়ামের পাত্র দিয়ে ঢাকার চেষ্টা করবেন, তাহলে দেখবেন কেকে সুন্দর কালার এসেছে।
এরকম।
এরকম ভাবে আমি 50 থেকে 55 মিনিটের মতো গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লোতে রেখে বেক করে নিয়েছি। এখন ঢাকা খুলে নিলাম। দেখতেই পাচ্ছেন কেক কতটা পরিমাণে ফুলে একেবারে ডাবল হয়ে গেছে। এখন একটা টুথপিকের সাহায্যে একটু চেক করে নিচ্ছি যে কেকের ভেতরটা কাঁচা আছে কিনা। দেখুন টুথপিক একদম পরিষ্কারভাবে বেরোচ্ছে, কোনো ব্যাটার কিন্তু টুথপিকের মধ্যে লেগে নেই। এখন নামিয়ে নেব। দেখতেই পাচ্ছেন একদম পারফেক্ট ভাবে প্রথম কেকটা রেডি হয়ে গেছে। আর এই একই রকম ভাবে দ্বিতীয় কেকটাকেও বেক করে নেব।
এই কেক বেক হতে কিন্তু মোটামুটি 50 থেকে 55 মিনিটের মতো সময় লাগবে। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লোতে রেখে বেক করে নিতে হবে, হাই ফ্লেমে একদমই দেবেন না, তাহলে কিন্তু কেকগুলো পুড়ে যেতে পারে। এদিকে দুটো কেক আমি বেক করে নিয়ে নামিয়ে নিয়েছি, খুব ভালো করে ঠান্ডা করে নিয়েছি। আর কেকগুলো কিন্তু খুব সহজেই মোল্ড থেকে বেরিয়ে আসবে। আপনাদেরকে একটু বার করে দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা সহজে মোল্ড থেকে ছেড়ে আসলো। আর কেক একদম পারফেক্ট তৈরি হয়েছে, নিচের দিকটাও কিন্তু পুড়ে যায়নি, একদম পারফেক্ট ভাবে বেক হয়েছে। আর দেখতেই পাচ্ছেন কতটা নরম স্পঞ্জি কেক তৈরি হয়েছে। এখন আপনাদের একটা কেক আমি একটু কেটে দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখেই বুঝতে পারবেন কেকগুলো কতটা পরিমাণে স্পঞ্জি তৈরি হয়েছে। আপনারা তো দেখতেই পেলেন ফ্রুট কেক তৈরি করা কতটা সহজ। দোকান থেকে অনেক টাকা খরচ না করে একদম বাড়িতে হেলদি ভাবে বানিয়ে নিন এই নরম স্পঞ্জি ফ্রুট কেক। বাড়ির ছোট থেকে বড় সবাই ভীষণ পছন্দ করবে। এদিকে আমি একটা কেককে পিস পিস করে কেটে নিয়েছি। এখন দেখুন কতটা ভেতরটাও স্পঞ্জি তৈরি হয়েছে। আপনাদেরকে এই কেকটা একটু ভেঙে দেখিয়ে দিচ্ছি, দেখুন ভেতরটা কতটা জালিদার তৈরি হয়েছে, একেবারে দোকানের মতো। বন্ধুরা, এই ডিম ছাড়া ফ্রুট কেকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টসে জানিয়ে যাবেন। যদি ভালো লেগে থাকে তবে ভিডিওটিতে একটি লাইক আর বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। তাহলে আজ এখানেই শেষ করছি, আবার দেখা হবে পরবর্তী কোনো রেসিপির সাথে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।